হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের দাদুবাবু বাজার থেকে চাল কুমড়োটা এনেছে, তাই চিন্তা করলাম কি রান্না করব। তাই চাল কুমড়ো দিয়ে আজকে কোরগা করব। এদিকে তেলের মধ্যে আমি তেজপাতা সরিষাটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি, ভুলে গেছিলাম। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, কিছু কাঁচামরিচ কেটে দিয়েছি। এবার নারিকেল বাটার মধ্যে হলুদ মেখে দিয়ে দেব। কিছুক্ষণ কষানোর পর এবার পরিমাণ মতো পানি দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। সাম কোরগা তো, তাই সামান্য পরিমাণ চিনি দিয়েছি। এবার ঢাকনিটা দিয়ে দেব। সরিষা বেটে রেখেছি। আমি তোমাদের রান্নাটা শিখাচ্ছি না, কীভাবে রান্না করছি তা দেখাচ্ছি, তা শেয়ার করলাম তোমাদের সাথে। এবার সরিষা বাটাটা বেটে রেখেছি, দিয়ে দেব। কিছুক্ষণ পর এবার নামিয়ে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, ফলো দিয়ে পাশে থেকো।